আপনি কি জানেন মুলা খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? নিয়মিত কোন ফল খেলে আমাদের শরীর রোগ মুক্ত থাকে? নাকে কি লাগালে রাতে নাক ডাকা বন্ধ হয়ে যায়? কোন শাক খেলে মাথার চুল খুব দ্রুত ঘন হয়? একজন মানুষ কতগুলো আপেলের বীজ খেলে মৃত্যু অনিবার্য? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, কোন সবজি নিয়মিত খেলে মুখের ব্রণ খুব দ্রুত কমে যায়? অপশন গাজর, শসা, মূলা নাকি আলু? সঠিক উত্তরটি হলো গাজর। পৃথিবীতে মোট কয়টি দেশ আছে? অপশন 195টি, 215টি, 158টি নাকি 180টি? সঠিক উত্তরটি হলো 195টি। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি শিক্ষিত? অপশন জাপান, থাইল্যান্ড, আমেরিকা নাকি কানাডা? সঠিক উত্তরটি হলো কানাডা। নাকে কি লাগালে রাতে নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যায়? অপশন নারকেল তেল, সরিষার তেল, মধু নাকি আদার রস? সঠিক উত্তরটি হলো সরিষার তেল। ডিম খাওয়ার পর কি খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? অপশন লবণ, চিনি, জল নাকি দুধ? সঠিক উত্তরটি হলো চিনি। কোন প্রাণী আঘাত পেলে মানুষের মতো কান্না করে? অপশন কুকুর, ভাল্লুক, শিয়াল নাকি সিংহ?
সঠিক উত্তরটি হলো ভাল্লুক। কোন খাবার আমাদের শরীরকে বিষমুক্ত রাখে? অপশন আদা, রসুন, লেবু নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। প্রতিদিন কোন খাবার খেলে আমাদের কিডনি পরিষ্কার থাকে? অপশন মধু, রসুন, কলা নাকি লেবু? সঠিক উত্তরটি হলো লেবু। একটি মশার মুখে কয়টি দাঁত থাকে? অপশন 25টি, 82টি, 47টি নাকি 36টি? সঠিক উত্তরটি হলো 47টি। নিয়মিত কোন ফল খেলে আমাদের শরীর রোগমুক্ত থাকে? অপশন আঙুর, কলা, বেদানা নাকি আপেল? সঠিক উত্তরটি হলো আপেল। শরীরে কোন ভিটামিনের অভাব হলে ঘন ঘন সর্দি জ্বর হয়? Option vitamin D, vitamin K, vitamin B6 নাকি ভিটামিন ই? সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি। কোন পাতার গন্ধ শুঁকলে আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশন নিম পাতা, থানকুনি পাতা, তুলসী পাতা নাকি পুদিনা পাতা? সঠিক উত্তরটি হলো পুদিনা পাতা। পৃথিবীর কোন দেশে মাঝরাতে আকাশে সূর্য ওঠে? অপশন দক্ষিণ কোরিয়া, সৌদি আরব, চীন নাকি নরওয়ে? সঠিক উত্তরটি হলো নরওয়ে। চিনির সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? অপশন শসা, মধু, দই নাকি লেবু? সঠিক উত্তরটি হলো লেবু। কোন প্রাণী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কখনো ঘুমায় না? অপশন গন্ডার, ঘোড়া, সাপ নাকি পিঁপড়া?
সঠিক উত্তরটি হলো পিঁপড়া। একজন মানুষ কতগুলো আপেলের বীজ খেলে মৃত্যু অনিবার্য? অপশন 100টি, 200টি, 150টি নাকি 50টি? সঠিক উত্তরটি হলো 100টি। কোন শাক খেলে মাথার চুল খুব দ্রুত ঘন হয়? অপশন পুঁই শাক, মূলা শাক, লাল শাক নাকি পালং শাক? সঠিক উত্তরটি হলো লাল শাক ও পালং শাক। ভারতের জাতীয় পশুর নাম কি? অপশন কুমির, হাতি, বাঘ নাকি সিংহ? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নিয়মিত কোন খাবার খেলে খুব দ্রুত মোটা হওয়া যায়? অপশন মধু, ডিম, দুধ নাকি কিশমিশ? সঠিক উত্তরটি হলো কিশমিশ। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি এসি ব্যবহার করে? অপশন আমেরিকা, জাপান, রাশিয়া নাকি ইউরোপ? সঠিক উত্তরটি হলো আমেরিকা। কোন খাবার হাজার বছর ধরে রাখলেও নষ্ট হয় না? অপশন মধু, চিনি, তেল নাকি ঘি? সঠিক উত্তরটি হলো মধু। সূর্যের আলো থেকে ভিটামিন ছাড়া আমরা আর কি পাই? Option serotonin, nitric oxide, sodium নাকি ইনসুলিন? সঠিক উত্তরটি হলো সেরোটোনিন ও নাইট্রিক অক্সাইড। মুলা খেলে শরীরের কোন রোগ ভালো হয়? অপশন হৃদরোগ, ডায়াবেটিস, বদহজম নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হলো সবগুলোই। শরীরে কিসের অভাব হলে ত্বক শুষ্ক হয়ে যায়? অপশন ক্যালসিয়াম, জিঙ্ক, আয়রন নাকি পটাশিয়াম?
সঠিক উত্তরটি হলো জিঙ্ক। কোন মাছ খেলে শ্বাসকষ্ট রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন স্যালমন মাছ, তেলাপিয়া মাছ, কাতলা মাছ নাকি রুই মাছ? সঠিক উত্তরটি হলো স্যালমন মাছ। সকালে খালি পেটে কোন খাবার খেলে কিডনির পাথর গলে যায়? অপশন লবঙ্গ, কফি, দুধ নাকি লেবু জল? সঠিক উত্তরটি হলো লেবু জল।